গত জুমাবার পরশুদিন রাতে আমার চাচা শ্বশুরের লাশ আসলো মালয়েশিয়া থেকে। সেটাকে রিসিভ করার জন্য আমাকে যেতে হলো ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটাকে আমরা শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হিসেবে চিনি। আপনারা যারা অভিজ্ঞ তারা জানেন আট নম্বর গেটে এই লাশ রিসিভ করতে হয়। রাত্রি বারোটা ওমান এয়ারলাইন্সের ল্যান্ড করলো, চারটি লাশ নামলো। এরপর মালয়েশিয়ান এয়ারলাইন্স, সেখানে বাংলাদেশি ষাটটি লাশ। যথারীতি সেখানে আমার চাচা শ্বশুরের লাশ ছিল। বাংলাদেশি কায়দায় ব্যবস্থাপনা, প্রায় সাড়ে তিন ঘন্টা লাগলো সব কিছু বুঝে পেতে। এর মাঝখানে আলাপচারিতায় জানলাম নরসিংদী থেকে বত্রিশ তেত্রিশ বছর বয়সী এক যুবক এসছে তার ছোট ভাইয়ের লাশ রিসিভ করতে। ছোট ভাইয়ের বয়স কত হতে পারে? তিরিশ। কেন মারা গেল জিজ্ঞেস করতে সে বলল, ও তো অনেক কষ্ট করে গিয়েছিল, বাবা মার আদরের সন্তান, শ্বশুর বাড়ি থেকে চাপ ছিল, শুধু টাকা চাই শুধু টাকা চাই, মেন্টাল প্রেশে ডিপ্রেশনে ছিল, সে টাকা দিতে পারতো না, হাড় ভাঙা পরিশ্রম করত, তাই হার্ট স্ট্রোক করে সে মারা গেছে। আরেকটু পরে দেখলাম কান্নার রোল, মালয়েশিয়ান এয়ারলাইন্সে যে ষাটটি লাশ এসছে তার একটি কফিন ধরে কাঁদছে এক শিশু, বয়স ছয় কি সাত। বাবা তুমি কথা বলো, বাবা তুমি কি আমার সাথে রাগ করেছ? ওই শিশুটি বুঝছে না এই কফিনে যিনি শায়িত আছেন তিনি আর জীবিত নাই, তিনি মৃত। তার ওয়াইফ বয়স ছাব্বিশ সাতাইশ হবে, জোর করেই সে উঠে যাবে ফ্রিজের সেই ভ্যানে যেখানে লাশ নেওয়া হয়। সে বলছে আমি এই ফ্রিজের ভ্যানে যাব। সবাই বলছে এখানে তো মানুষ, জীবিত মানুষ যেতে পারে না। সে বলছে না, আমি এখানেই যাব, ওর সাথে আমার অনেক কথা আছে, সে কথাগুলো আমি বলতে পারিনি, আমি সে কথাগুলো বলতে চাই। সাড়ে তিন ঘন্টা পর আমরা তখন ভোর চারটা বাজে, যখন জসিমউদ্দিন দিয়ে উত্তরায় ঢুকছি, ফজরের আজান হচ্ছে। আজানে সেই সুমধুর মূর্ছনা আর ভোরের পাখি সেই শীষ সব কিছু ভেদ করে আমার হৃদয় কোণে বাজছে সেই শিশুটির কান্না আর সেই বিধবা ছাব্বিশ সাতাইশ বছরের মেয়েটির কান্না। আমার সাথে ওর অনেক কথা আছে।
দেড় কোটি বাঙালি বাংলাদেশি বিশ্বের প্রায় একশো বত্রিশটা দেশে ছড়িয়ে আছে এবং প্রতিদিন লাশ আসছে, আমরা জানি না তার খবর। গত বছর লাশ আসার পরিমাণ চার হাজার আটশো তেরোটি, প্রতিদিনের হিসাব তেরোটি। বয়স, গড়পড়তা বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে। তাহলে কি ডিপ্রেশন, কি প্রচণ্ড পরিশ্রম, সব কিছুর বিনিময়ে এরা দেশ জাতিকে করছে। কি ঘাটতি ছিল এদের? এদের স্কিলের ঘাটতি ছিল। ভালোবাসার কোনো ঘাটতি নাই, অদম্য পরিশ্রমের কোনো ঘাটতি নাই, দেশপ্রেমের কোনো ঘাটতি নাই, স্কিলের ঘাটতি, শিক্ষার ঘাটতি। অনেক লাশ তো আসছে না। ভূমধ্য সাগরে প্রতি বছর তিনশো লাশ হারিয়ে যায়, সে লাশগুলো বাংলাদেশে আসে না। ভূমধ্য সাগরের পাশে বাইশটি দেশ, সেখানে বাংলাদেশ নাই। ভূমধ্য সাগর থেকে বাংলাদেশের দূরত্ব সাত হাজার কিলোমিটার। কেন বাংলাদেশিদের লাশ সেখানে ভাসবে? কারণ বেকারত্ব। এই দুঃসহ যন্ত্রণা থেকে বাঁচার জন্যে আমাদের দামাল তরুণরা দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা খরচ করে এই কঠিন বিপদ সংকুল পথে পাড়ি দিয়ে ইউরোপ যেতে চায় আর হারিয়ে যায় চিরকালের জন্যে। ওদিকে আমার প্রতিবেশী রাষ্ট্র ভারত, যেই ভারতে পৃথিবীর টপ টপ প্রতিষ্ঠানের সিইও হচ্ছে ইন্ডিয়া থেকে। সুন্দর পিচাই বসে আছেন গুগলের সিইও হয়ে, সত্য নাদেলা বসে আছেন মাইক্রোসফটে, আর অরিন্দম কৃষ্ণ তিনি বসে আছেন আইবিএমে। পৃথিবীর সবচাইতে সেরা প্রতিষ্ঠানগুলো তারা চালাচ্ছে। দৈহিক আকৃতি, শক্তি, সাহস কোনো দিক দিয়ে বাংলার তরুণদের চাইতে তারা সেরা নয়। কিন্তু কেন তারা সিইও? কেন সিলিকন ভ্যালির সিইও? আর কেন তরুণদের লাশ, আমাদের তরুণদের লাশ ভূমধ্য সাগরে ভাসবে? এর পেছনে সরকারি পরিকল্পনা আর আমাদের শিক্ষার ঘাটতি। এই ঘাটতি পুরো করার জন্যেই মানারাতের মতো এই প্রতিষ্ঠানের জন্ম হয়েছে।